ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে তোমরা, আল্লাহ পাক হুকুম করছেন, তোমরা তোমাদের সমাজের দায়িত্বকে যারা আমানতদার ভালো লোকদের কাছে সোপর্দ করো। আজকে ধরেন বাংলাদেশে প্রায় 8 লক্ষ কোটি টাকার বাজেট, অনেক টাকার বাজেট, কিন্তু টাকাগুলো চুরি হয় বেশি, বিদেশে পাচার হয় বেশি। হ্যাঁ, এই কারণে এই টাকার বিশাল পরিমাণ টাকার যে মানুষের সুফল পাবে, সেই সুফল তারা পায় না। মনে করেন যে বাংলাদেশ যখন স্বাধীন হয় 1971 সালে, এবং তার কিন্তু কিছু আগে পরে সিঙ্গাপুর এবং মালয়েশিয়াও কিন্তু ওই সময় তারা স্বাধীন হয়েছিল। হ্যাঁ, কিন্তু তারা আজকে অনেক উন্নতি করে ফেলেছে, কিন্তু আমরা সেটা করতে পারি নাই, কারণ আমাদের এখানে চোর বেশি, বলেন। হ্যাঁ, চোর বেশি, এই কারণে আমাদের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। আজকে বাংলাদেশে ধরেন একটা সুযোগ আসছে, ছাত্র জনতার রক্তের বিনিময়ে আল্লাহ পাকের খাস রহমতে আমরা এক নতুন করে স্বাধীনতা পাইছি। এর মাধ্যমে আসেন আমরা, এর মাধ্যমে আসুন আমরা, ভাই রাখেন, ভাই রাখেন, এর মাধ্যমে আসেন আমরা বাংলাদেশের ভাগ্যকে পরিবর্তন করি। সৎ এবং যোগ্য লোকদেরকে আমরা সমাজের নেতৃত্বে আনি, রাষ্ট্রের নেতৃত্বে আনি। এটা কিন্তু যদি মনে করেন যে আমি কিছু, আমার খুশি যা খুশি করবো, এমনি সমাজ ভালো হবে, এটা কিন্তু কখনো হয় না। আমার দায়িত্ব যেটা আছে সেটা করতে হবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক কি বলছেন? আল্লাহ সেই জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না সেই জাতি নিজের কর্মর চরিত্রের পরিবর্তন না করে। হ্যাঁ, আমার দায়িত্ব কি আছে আমি সেটা করছি কিনা, 500 টাকা দিয়ে আমার বিবেক বিক্রি করছি কিনা, একটা সিগারেট দিয়ে আমি আমার বিবেক বিক্রি করে আমি খারাপ লোককে ভোট দিচ্ছি কিনা, এটা খেয়াল করতে হবে। আপনি মনে করলেন যে আপনি দায়িত্ব পালন করলেন না, 500 টাকা দিয়ে ভোট বিক্রি করে দিলেন আর আশা করলেন যে ভালো দেশ চলবে, ভালো উন্নতি হবে, কখনো এটা হবে না। এই জন্য লোভ লালসা ত্যাগ করতে হবে। যেটা করা উচিত সেটা করতে হবে, যেটা করা উচিত নয় সেটা পরিত্যাগ করতে হবে। সুধী মণ্ডলী, আল্লাহ পাক আরও বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান। আল্লাহ বলছেন যে তিনি নবী পাঠিয়েছেন, কিতাব পাঠিয়েছেন এবং জাস্টিস পাঠিয়েছেন, মিজান পাঠিয়েছেন, সমাজ যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা লাভ করে। এই জন্য সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা নবীদের কাজ ছিল। শুধু নামাজ পড়ার জন্য কিন্তু নবীরা আসেন নাই, তো নামাজ পড়ার জন্য আসছেন, সমাজে জাকাত প্রতিষ্ঠা করার জন্য আসছেন, একই সঙ্গে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য কিন্তু তিনি নবীরা পৃথিবীতে আসছে। এই জন্য এরা একটা ইমানি দায়িত্ব। আমরা নামাজ পড়াকে ফরজ মনে করি, আকিমুস সালাত, কিন্তু আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে আকিমুদ্দিনও কিন্তু বলছেন, আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করো, এটা কিন্তু আল্লাহর প্রদত্ত ফরজ। আমরা শুধু নামাজ রোজাকে মনে করি ফরজ, কিন্তু আল্লাহর দিন সমাজে প্রতিষ্ঠা করা এটাও আল্লাহ পাকের হুকুম, এটা আমরা জানি না, বেশিরভাগ ক্ষেত্রে আমরা জানি না। আমাদের আলেম সমাজরা এইগুলো দায়িত্ব পালন করে না। খুতবার মসজিদে জুমার খুতবার মধ্যে এইগুলো আলোচনা হওয়া উচিত যে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা কিন্তু সৎ কাজের মধ্যে একটা কাজ। যে অনেকে মনে করে যে হ্যাঁ আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমার ভাই ঝামেলা করার দরকার নেই, আমি ঘরের মধ্যে শুয়ে নফল নামাজ পড়বো, তসবি টেপবো, এইগুলো করার জন্য কিন্তু হবে না।
নবীরা কিন্তু এগুলো করে নাই। নবীরা নামাজ কালাম পড়ছে, তসবিহ তাহলিলও করছে, সমাজে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য, সমাজে জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য তারা চেষ্টা করেছেন। এই জন্য এটা ইমানি দায়িত্ব। এই কাজ তো পরিত্যাগ করে যদি মনে করেন যে তসবির মধ্যে বেহেশত খোঁজেন, এই বেহেশত আপনি জীবনে পাবেন না। কারণ নবীরা কষ্ট করেছেন, তারা রক্ত দিয়েছেন। সমাজে যারা খারাপ লোক ছিল, নবীদের ভালো কাজকে প্রতিহত করতো। আজকেও কিন্তু সমাজে অনেক খারাপ লোক আছেন, তারা চায় না সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, আল্লাহর নিয়ম চালু হোক, তারা চায় না কিন্তু। হ্যাঁ, কিন্তু ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকরা পছন্দ না করলেও আল্লাহ পাক বলছেন যে নবী, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। বলছেন কি যে রসুলদেরকে আল্লাহ পাঠিয়েছেন, কোরআন শরীফে তিন জায়গায় বলছেন যে তিনি সেই মহান আল্লাহ যিনি সত্য দিন এবং হেদায়েত সহকারে নবীদেরকে পাঠিয়েছেন, রসুলদেরকে পাঠিয়েছেন, যাতে সমাজে সমস্ত প্রকার জুলুম এবং যারা যা আছে খারাপ নিয়মকানুন যা আছে এগুলো উৎখাত করে আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য নবীদেরকে আল্লাহ পাঠিয়েছেন। সমাজের এমন অনেক লোক আছে তারা মুসলমান নাম, কিন্তু তারা আল্লাহ দিনের বিরোধিতা করে। তার মাথায় টুপি পরে, গায়ে পাঞ্জাবি পরে, কিন্তু আল্লাহ দিন প্রতিষ্ঠা হোক তারা চায় না। কোরআন শরীফে এদেরকে মুনাফিক বলা হয়েছে, এদেরকে মুশরিক বলা হয়েছে। তাদের নামাজ, তসবি এগুলো আল্লাহর কাছে কোনো মূল্য পাবে না। ফাহাবাতা আমালাহুম, কোরআন শরীফ বলছে যে আল্লাহ ওদের আমলকে বিনষ্ট করে দেবেন। ওদের নামাজ, ওদের রোজা, হজ, যাকাত কোনো ওজন পাবে না। কোরআন শরীফ এই কথা বলে। আপনারা জানেন আব্দুল্লাহ ইবনে উবাই নামে এক লোক ছিল মদিনায়, সে লোক কিন্তু নবীজির সঙ্গে নামাজ পড়তো।
ছিল।
তার জামা বিরাট লম্বা জুব্বা ছিল, মাথায় পাগড়ি ছিল, হাতে তসবি ছিল, যাকাত দিত। কিন্তু সেই লোক যখন মৃত্যুবরণ করলো, আল্লাহ বললেন যে তার কোনো ক্ষমা নাই। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি। সূরা তওবা 80 নম্বর আয়াত পড়ে দেখেন, আল্লাহ বলছেন যে হে নবী, তুই তার জন্য ক্ষমা চাও বা না চাও, অথবা 70 বার ক্ষমা চাও, আল্লাহ তাদের কোনো ক্ষমা করবেন না। কারণ তারা আল্লাহ রসুলের সঙ্গে গাদ্দারি করছে, কুফরি করেছে। কুফরি মানে এই না যে খালি আল্লাহ নাই, নো, যারা আল্লাহ দিনের বিপক্ষে কাজ করে এরা কুফরি কাজ করে, এরা মুশরিক হিসেবে আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে আখ্যায়িত করেছে। এই জন্য আল্লাহ দিনের যারা বিপক্ষে থাকে, আপনারা মনে করেন না তারা বেহেশত, আর কখনো বেহেশতে যেতে পারে না। আল্লাহ বলছেন যে ফাহাবাতা আমালাহুম, তার আমলকে আল্লাহ বিনষ্ট করে দিয়েছেন। আল্লাহ যে জিনিস পছন্দ করেছেন তারা সেই জিনিস পছন্দ করে না। যারা আল্লাহ দেওয়া জিনিস পছন্দ করে না তাদের ইমান মিথ্যা, তাদের ইমান মিথ্যা, তাদের ইমান মিথ্যা। ইমান আনার অর্থ হলো রসুলকে নেতা মানা, কোরআনকে সংবিধান মানা। কোরআন রয়েছে আল্লাহর পক্ষ থেকে, বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে সেটা মহাসত্য। ইমানদারদের কাজ হলো সেই মহাসত্যকে গ্রহণ করা। আল্লাহর কিতাব সত্য নাকি অমুক নেতার কিতাব সত্য? কোনটা সত্য? আল্লাহর কিতাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় নেতা না অমুক নেতা বড় নেতা? কে?
বড় নেতা। এটা যদি আপনি বিশ্বাস করেন, ইমানের অর্থ হলো যে আল্লাহ দিনকে দৃঢ়ভাবে ধারণ করা। ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, যারা আল্লাহকে রব বললো এবং দৃঢ় হয়ে থাকলো, এরা হলো প্রকৃত ইমানদার। তারা এই সমস্ত ভেজাল ইমানে বিশ্বাস করে না। যারা নামাজ পড়ার পরেও আল্লাহ দিনের বিপক্ষে কাজ করে, তাদের ইমান মিথ্যা, তাদের ইমান মিথ্যা, তাদের ইমান মিথ্যা। সমাজে সমস্ত ধরনের শিরিক বিদাতকে উৎখাত করে, সমস্ত জুলুম নির্যাতনকে উৎখাত করে, সত্য ন্যায়ের ভিত্তিতে সারা বাংলাদেশের গরিব দুঃখী ধনী পর্যন্ত, গুলশান এরিয়াতে আমি কাজ করি, ওখানে সবাই মানুষ চাচ্ছে পরিবর্তন চাচ্ছে। কি পরিবর্তন? পরিবর্তন এরা চায় যে জামাত ইসলামের হাত ধরেই এই নেতৃত্ব প্রতিষ্ঠা হওয়া সম্ভব বলে তারা মনে করে, আর বাকিদেরকে তারা পরীক্ষা করে ফেলাইছে। সুতরাং এদের কোনো আগ্রহ ওদিকে নাই। এগিয়ে যাই, দুনিয়াতে আমাদের কল্যাণ হবে, আখিরাতে আমাদের কল্যাণ হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো। খোদা হাফেজ, ইনশাআল্লাহ।
ভাই, ওই পাশে আছে।
ঠিক আছে, দাবি।